জন্মনিয়ন্ত্রণ সম্পর্কে ইসলাম কি বলে? আমাদের সমাজে অনেক টাকা বিয়ের কাবিন বাড়ার প্রচলন আছে, এ সম্পর্কে ইসলাম কি বলে? বিয়ের মধ্যে উকিল বাবা সম্পর্কে ইসলাম কি বলে? গর্ভ অবস্থায় স্বীকার করলে কি গুনাহ হবে? নিজের স্ত্রীর গায়ে অনেকে হাত তোলে, যা বর্তমান সমাজে ব্যাধিতে রূপান্তর হয়েছে, এ সম্পর্কে ইসলাম কি বলে? শীতের কারণে ফরজ গোসল বিলম্ব করা কি উচিত হবে? ভাই, নামাজকে বিলম্ব করার কোনো সুযোগ নেই, নামাজ আদায় করতেই হবে। শীতের কারণে যদি আপনি কথার কথা খাগড়াছড়ির ওই যে কি একটা জায়গা আছে ওখানে যদি যান, এত ঠান্ডা, সাজেকে যদি যান যেখানে এত ঠান্ডা যে পানি হাত দিলে আপনার বরফ হয়ে যাওয়ার উপক্রম আছে, আপনি ওযু করলে গোসল করলে এই ঠান্ডা পানি দিয়ে আপনার মহা বিপদ হতে পারে এবং গরম পানি করার কোনো অ্যারেঞ্জ নাই, এরকম যদি হয় তাহলে আপনি তায়াম্মুম করে ফরজ গোসল এই আপনার ফজরের নামাজ আদায় করতে পারবেন। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে ঠান্ডা পানি অজুহাত দিয়ে আপনি তায়াম্মুম করে নামাজ পড়বেন বা নামাজ পরে পড়বেন, এই সুযোগ নাই। ইন্না সালাতা কানাত আল মুমিনিনা কিতাব মাওকুতা, নামাজ টাইম মতো পড়তে হবে। আমাদের অনেক ভাইরা আছেন এখানে এসে অজুহাত বের করেন, দেখবেন শহর অঞ্চল তো বটেই, গ্রামেও পর্যন্ত আজকাল গরম পানির অ্যারেঞ্জ বা ব্যবস্থা আছে না নাই? যদি থাকে তাহলে তায়াম্মুম করার সুযোগ নাই, গরম পানি দিয়ে আপনাকে ওযু এবং গোসল সারতে হবে। আর ফরজ গোসল শীতের অজুহাত দিয়ে, ঠান্ডার অজুহাত দিয়ে আপনি কোনো অবস্থাতেই ওয়াক্তের পরে আদায় করতে পারবেন না। নামাজ আপনাকে পড়তেই হবে, এমন একটা ইবাদত যেটার কোনো বিকল্প নাই। সোজা কথা, যতক্ষণ সেন্স আছে ততক্ষণ পড়তে হবে। সেন্সলেস হয়ে গেছেন, বেহুশ হয়ে গেছেন, ভিন্ন কথা। সেন্স আছে, নামাজ মাফের কোনো সিস্টেম নাই। দাঁড়ায় না পারলে বসে, বসে না পারলে শুয়ে, ইশারায় যেভাবে পারেন সেভাবে। কেবলার দিকে মুখ করতে পারছেন না তো যেদিকে পারেন সেদিকে, কেবলা কোন দিকে জানেন না অনুমান করে করবেন। সতর ঢাকার মতো কাপড় নাই তো বসে বসে পড়বেন, কিন্তু নামাজ আপনাকে পড়তেই হবে, কোনো মাফ নাই যতক্ষণ সুস্থ আছেন। হাসপাতালে বেডেও পড়তে হবে। এই জন্য সামান্য ফরজ গোসল হয়েছে শীতের দিনে, সেই অজুহাতে নামাজ সাতটা আটটা বাজে উঠে ওয়াক্তের পরে আদায় করার কোনো সুযোগ নাই। এরপর প্রশ্ন হলো, জন্মনিয়ন্ত্রণ সম্পর্কে ইসলাম কি বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। তোমরা এমন নারীকে বিয়ে করো যে নারী তার মধ্যে অনেক ভালোবাসা থাকে, যে ব্যক্তি স্বামীকে অনেক বেশি ভালোবাসবে বলে মনে হয়, তার বংশের মেয়েদেরকে দেখে অনুমান করা যায় যে বংশের মেয়েদের সন্তান বেশি হয়, ভালো হয়, এরকম মেয়েদেরকে বিয়ে করো, কারণ কিয়ামতের দিন তোমাদের সংখ্যাধিক্য নিয়ে আমি ফখর করব, গর্ব করব। এই জন্য সচরাচর এবং সাধারণ অবস্থাতে জন্ম নিয়ন্ত্রণ করবেন না একজন মুসলমান। একজন মুসলমান জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন যদি তার এই মুহূর্তে বাচ্চা হলে এই বাচ্চা লালন পালন করতে যে পরিবেশে আছে সেই পরিবেশে হিমশিম খেতে হবে, কঠিন জায়গা, তারা কথার কথা জেলখানাতে আছেন বা এমন জায়গাতে আছেন এখানে বাচ্চা একটা আছে, আরেকটা বাচ্চা হলে তাকে ধরার লোক থাকবে না, মায়ের জন্য কষ্ট হবে, অথবা এই মুহূর্তে বাচ্চা কনসিভ হলে মায়ের স্বাস্থ্যের বড় কোনো ক্ষতি হবে, এক কথা বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে, এইরকম পরিস্থিতিতে সাময়িক জন্ম নিয়ন্ত্রণকে ওলামা একরাম জায়েজ বলেছেন। কিন্তু কি খাওয়াবো, বেতন কম, ইনকাম কম, এই উদ্দেশ্যে বা এই কারণে যদি কেউ জন্ম নিয়ন্ত্রণ করেন তাহলে সেটা কোনো আলেমের মতেই জায়েজ নাই। কারণ জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করবে না, কারণ আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না, তোমাদের এবং সন্তানদের সবার রিজিক বরং আমি দিব। আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর রিজিক দেন কি দেন না? ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা। অতএব এই রিজিকের ভয়ে যারা জন্ম নিয়ন্ত্রণ করে এরা আল্লাহর প্রতি সুধারণা রাখে না, তারা আল্লাহকে চিনে না। ইমানদার কখনো এই চিন্তা জন্ম নিয়ন্ত্রণ করলে সেটা জায়েজ না, সেটা হারাম। আর যদি স্থায়ী কোনো পদ্ধতি, লাইগেশন ইত্যাদি এই সমস্ত পদ্ধতি অবলম্বন করেন যে স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করলেন কখনো আর সন্তান নেওয়া যাবে না, সেটাকে ওলামা একরাম কি বলেন? না জায়েজ এবং হারাম বলেন। শুধুমাত্র সাময়িক সমস্যার ভিত্তিতে, পরিবেশগত কারণে, স্বাস্থ্যগত কারণে আপনি বিভিন্ন বিরতিতে জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন। সেটা দুই বছরের জন্য হতে পারে, দুই মাসের জন্য হতে পারে, যতদিন পর্যন্ত অসুবিধা থাকে ততদিন পর্যন্ত করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, আমাদের সমাজে অনেক টাকা অনেক টাকা বিয়ের কাবিন বাড়ার প্রচলন আছে, এ সম্পর্কে ইসলাম কি বলে? মোহর অনেক বেশি হওয়া বিয়েতে, এটা কোনো বিয়ের কল্যাণকামিতার জন্য পূর্ব শর্ত না, বরং বিয়ের মোহর সম্পর্কে বিভিন্ন রেওয়ায়ত হাদিসে আসছে, সেগুলো থেকে দেখা যায় যে বিয়ের মোহর অনেক বেশি না হওয়াটাই হলো বরকতময়। মিনিমাম নীল আহ কি জানি রেওয়ায়তটা
মোহরে ফাতিমা।
না, আইসারু ইন্না আযমান নিকাহ বারাকাতান বারাকাতান আইসারুহা মাউনাতান, যে বিয়েতে মোহর বা খরচ খরচা কম হয় ওইটা তত বেশি বরকতময় হয়। ওই যে বড় বড় নায়ক নায়িকা এবং মডেলদের বিয়ে দেখবেন, কোটি কোটি টাকা খরচ, বিশাল আয়োজন, দুই মাস তিন মাস না যেতেই বেশ ভেঙে গেছে, মেড ইন চায়নার মতো, ঠিক না বে ঠিক? আর আপনার বাপ চাচাদেরকে জিজ্ঞাসা করেন বিয়েতে বিশ টাকা পঞ্চাশ টাকা খরচ করছে কিনা সন্দেহ, কিন্তু মাশাআল্লাহ সুপারগুলোর মতো শক্ত মোহাব্বত, ঠিক না বে ঠিক? বিয়েতে খরচ অনেক বেশি করলে, জাঁকজমক করে করলে বিয়ে করলে আমরা মনে করি বিয়ে টিকে না। বিয়েতে বরকত হয় তখন বেশি যখন বিয়েতে খরচের পরিমাণ অনেক কম থাকে। মেয়ের বাবারা দশ লাখ বিশ লাখ তিরিশের নিচে রাজি হয় না, কারণ কারণ হলো যে যদি তালাক দিয়ে দেয় অন্তত টাকাগুলো তো পাওয়া যাবে। আগে থেকেই যখন এই খারাপ চিন্তা, নেতিবাচক চিন্তা, তো সে বিয়ে তো ভাঙবেই, ঠিক না বে ঠিক? এই জন্য মোহরকে কমায় দেওয়ার চেষ্টা করতে হবে। যদি মোহর বেশি হওয়াটা কল্যাণের হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদের বিয়েতে অনেক মোহর হতো। হ্যাঁ, কোন ছেলের অ্যাবিলিটি আছে আলহামদুলিল্লাহ, তিনি আবার তার স্ত্রীকে দেওয়ার ব্যাপারে কার্পণ্য করবেন না। অনেক লাখপতি কোটিপতিকে দেখা যায় যে টাকার অভাব নাই মাশাআল্লাহ, বিয়ের ক্ষেত্রে সে ওই স্ত্রীকে বিশ হাজার পঁচিশ হাজার খোঁজে, এরকম আছে না নাই? তো সেটাও থাকা উচিত না। কিন্তু বিয়েতে দেখা যায় যে ছেলে দশ হাজার বিশ হাজার টাকা কামাই করে, কিন্তু মহারণা পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ এক টাকা, দশ লাখ দুই টাকা, দশ হাজার টাকা বাইর করা কঠিন, তার থেকে দশ লাখ টাকা মোহর ধরে বসে আছে। এগুলো কখনো শরীয়তের কাছে প্রশংসনীয় নয়। বিয়ের মধ্যে উকিল বাবা সম্পর্কে ইসলাম কি বলে? উকিল বাবা হলো ফেক বাবা, দুই নম্বর বাবা। এ বাবার কোনো অবস্থান ইসলামে নাই। যুবক যারা বিয়ে করবেন খবরদার, বিয়েতে কোনো দুই নম্বর বাবা রাখবেন না। আমাদের এই অঞ্চলে দুই নম্বর বাবার পরিমাণ অনেক বেশি। আপনার জন্মদাতা বাপ জাজ্জল্যমান বেঁচে আছেন, যদি মরে যান আম্মুর রজলে সেমু আবি, আপনার চাচা আছেন বাপের মতো হাদিস বলছে, আপনার দাদা আছেন তিনি আপনার বাপের জায়গায়, বড় ভাই আছেন, সেখানে আবার কোত্থেকে কোন নকল বাপ আসছে? জলজন্ত বাপ বসা বিয়ের মজলিসে আরেক বেটার ডাইকায় না বলে যে উনি হলেন উকিল বাপ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিয়েতে কোনো উকিল বাপের কোনো সিস্টেম ইসলামে নাই। কিসের উকিল বাপ? বাপ নিজে তার সন্তানকে বিয়ে দিবে, উকিল বাপ আবার কি? এ উকিল বাপের নাম দিয়া ওই মেয়েরা উকিল বাপের সাথে সারা জীবন দেখা দেখ সাক্ষাৎ করে, মনে করে বাপ। ওই নকল বাপ নকল সন্তানের কাছ থেকে হাদিয়া তোফা পায়, সারা জীবন বিশেষ কেয়ার পায়, যত্ন পায় যে উকিল বাপ। এই পুরো জিনিসটাই ফেক এবং দুই নম্বর। কোনো উকিল বাপ টাপ নাই। নিজের বাপ নিজেকে বিয়ে দিবেন, বাপ নাই, আপনার চাচা আছেন, দাদা আছেন, তারা বিয়ে দিবেন, তারা নাই, বড় ভাই আছেন তিনি বিয়ে দিবেন, তারা নাই, কোন ইমাম সাহেব গণ্যমান্য ব্যক্তি বিয়ে দিবেন। কিন্তু আপনার বিয়েতে কোনো উকিল বাপ, ছেলে হোক আর মেয়ে হোক, কোনো উকিল বাপের প্রয়োজন। ওই উকিল বাপ যায় ইজিন আনতে, অনুমতি আনতে মেয়ের কাছ থেকে, তার সাথে মেয়ের সাথে দেখা দেওয়াই জায়েজ নাই, গায়রে মারাম হয়ে থাকলে সে আবার উকিল বাপ হয় কেমনে? এই দুই নম্বর বাপ বর্জন করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন উদউহুম লিআবাইহিম, মানুষকে তার বাপের নাম দিয়ে বাপের সাথে সম্বন্ধ করে ডাকো, এটা আল্লাহর কাছে অধিক ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত। যে বাপ না, এই লোক কিভাবে বাপ হবে? শ্বশুরকে বাপ বলা হয় সম্মানার্থে, সেটার আবার নাজায়েজ ফতোয়া দিয়েন না, ওইটা সম্মানার্থে বলা হয়, ওইটা হাকিকি অর্থে বলা হয় না। কিন্তু উকিল বাপ নাম দিয়া যে উকিল বাপ বানাইছেন, বিবাহের জন্য মোহর এবং বিবাহের জন্য ইজাব কবুল, এগুলো বিবাহের আনুষঙ্গিক বিষয়। বিবাহের আনুষঙ্গিক বিষয়ের মধ্যে উকিল বাপ নামের কোনো জিনিস নাই, এটা পুরোটা ভুয়া। অতএব বর্জন করবো তো আমরা ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হলো, গর্ভ অবস্থায় স্বীকার করলে কি গুনাহ হবে? এই গর্ভবতী মেয়েদের ব্যাপারে যত দুই নম্বর ফতোয়াবাজি আমাদের দেশে হয়, এত ফতোয়াবাজি আর কারোর ব্যাপারে হয় না। সবচেয়ে বেশি ফতোয়ার শিকার হলো নিরীহ ইমাম সাহেবরা আর মহিলারা। যত দুই নম্বর ফতোয়া আছে সব সেখানে জারি হয়। গর্ভবতী নারী বেচারি, এটা নতুন করে শুনলাম, কি বললো, স্বীকার করতে পারবে কিনা, এক জায়গা বলে জবাই করতে পারবে কিনা, কোথাও বলে গর্ভাবস্থায় কোনো কিছু কাটাকাটি করতে পারবে কিনা। অনেকে বলে যে গর্ভাবস্থায় মেয়ে যদি, গর্ভবতী মা যদি বাঁকা হয়ে শোয় তাহলে সন্তান বাঁকা হয়ে যাবে। এত কুসংস্কার আর এত বিভ্রান্তিমূলক বিশ্বাস আমাদের মধ্যে আছে। ইমানদার কখনো কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাসী বিশ্বাসী হতে পারে না। কোরআনে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নায় নাই। সেই কথা ইমানদার বৈজ্ঞানিকভাবে অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত না হলে সেরকম কোনো কথাকে বিশ্বাস করবে না। গর্ভবতী নারী অন্য অবস্থা অন্য সময় যা করতে পারবেন, গর্ভাবস্থায়ও তার সবকিছুই কি আপনার গর্ভাবস্থায়, সূর্যগ্রহণ অবস্থায় সবকিছু করতে পারবেন। অতএব এই সমস্ত মন গড়া কথাবার্তা বলা যাবে না। সূর্যগ্রহণ অবস্থায় গর্ভবতীরা করতে পারবে না, সাধারণ অবস্থায় গর্ভবতীরা করতে পারবে না। গর্ভবতী নারীর জন্য অন্য সময় যা করা যায়, যে সময় করা যায়, তার স্বাস্থ্যের যেন ক্ষতি না হয়, গর্ভস্থ সন্তানের যেন ক্ষতি না হয়, সে যেন চলাফেরা সতর্ক হবেন, বাস। এছাড়া বিশেষ কোনো সতর্কতা নাই। নিজের স্ত্রীর গায়ে অনেকে হাত তোলে, যা বর্তমান সমাজে ব্যাধিতে রূপান্তর হয়েছে, এ সম্পর্কে ইসলাম কি বলে? স্ত্রীর গায়ে হাত তোলে, আবার অনেক সুযোগ বুঝে অনেক বউও হাত তোলে স্বামীর গায়ে। শুধু একচেটিয়া বললে হবে না তো। নারী নির্যাতন বেশি হলে কি হবে, পুরুষ নির্যাতনও আজকাল হয়। ওই বেচারা তো বলতে পারে না, শর্মে শর্মে ভিতরে ভিতরে শেষ হয়ে যায়। আর যে সময় আসছে এখন, এখন ওই নারী নির্যাতনের মতো পুরুষ নির্যাতনের হারও তরতর করে বাড়তেছে। যাই হোক ভাইরা আমার, বিশেষ করে মেয়েদের গায়ে হাত তোলা, প্রহার করা, অমানবিক আচরণ করা, এগুলা কোনো ভালো মুসলমানের গুণ হতে পারে না। অন্যায়মূলকভাবে যদি তার উপরে এই অত্যাচার করা হয়, তাহলে সে অত্যাচারের কারণে আল্লাহর কাঠগড়ার আসামি হতে হবে, কবিরা গুনায় লিপ্ত হবে স্বামী। আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, মেয়েদের সাথে, তোমাদের স্ত্রীদের সাথে তোমরা ভালো ব্যবহার করো। একটা হাদিস আপনারা সবসময় শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে যে বউয়ের কাছে ভালো সে আল্লাহর কাছেও ভালো, আসলেও ভালো। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার নিজের কথা, আমি আমার পরিবারের কাছে, তোমাদের মধ্যে তোমাদের পরিবারের কাছে তোমরা যত ভালো, আমি আমার ফ্যামিলির কাছে তার চাইতে ভালো। তাহলে স্ত্রীর কাছে ভালো থাকার জন্য তারা কি নিয়মিত মানলে ভালো থাকা যাবে? বউ বলবে ভালো? অত্যাচার করবেন, কথা কথা গালমন্দ করবেন, অবিচার করবেন, এরপর যদি বলেন যে হুজুর ওয়াজ করছে, হাদিসে নাকি আছে বউ যাকে ভালো বলে সে আসলে আল্লাহর কাছে ভালো, তুমি আমার সম্পর্কে কি বলো? স্ত্রী দেখবেন ফিক করে হেসে দিস, কারণ বলবে যে তোমার মতো বেয়াদব মানুষ, জালিম আর কে আছে আমি তো জানি। ভয়ে হয়তো কিছু বলতে পারে না, ফিক করে হেসে দিলে বুঝবেন যে অবস্থা খারাপ আছে আপনার। কথা বুঝতে পারছেন? অতএব বউয়ের কাছে ভালো থাকার জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে তার ছোটখাটো মনোমালিন্য হয়েছে না হয় নাই? হয়েছে, কিন্তু কখনো গায়ে হাত তোলা তো পরের কথা, নাউজুবিল্লাহ, তিনি কখনো রূঢ় রুষ্ট কোনো আচরণ তার স্ত্রীদের সাথে করেন না। আল্লাহ নির্দেশ করেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, বউদের সাথে স্ত্রীদের সাথে সুন্দর সদাচরণ করবে। উল্টাপাল্টা একটু হবেই, একটু হবেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স কম ছিল, আটা ছেনে রেখে দিতেন, ওই যে ছাগল মুরগি ইত্যাদি এসে মুখ দিয়ে দিত, প্রায় সময় এরকম হতো, আরো কিছু হতো, বয়স কম। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রুক্ষ আচরণ করেন নাই। মা আবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত-তাআমা কাত্তু, শামাইলে তিরমিজি শরীফের হাদিস কিতাবে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার জীবনে কখনো তিনি খাবারের দোষ ধরতেন না, কখনো না। আর আপনি প্রতি বেলায় দোষ ধরেন, ঠিক না বে ঠিক? প্রতি বেলায় দোষ ধরেন, এমনি করলেও দোষ, এমনি করলেও দোষ, বাইরেরটা আপনার ভালো লাগে, বাইরের ভিতরে এসে বদনামি করেন। এই রোগটা আমাদের আছে না নাই?
কোন এলাকার হুজুরে বলে দাওয়াত দিছে, তো ওই হুজুরের যেই দাওয়াত দেখ মহিলারা যত ভালো করে রাঁধুক একটা দোষ ধরে। পরে এক মহিলা খুব শিক্ষিত, ওই এলাকাতে আসছে, নতুন বিয়ে হয়েছে, সে বলে যে আচ্ছা দেখি মৌলভী সাহেব কি কি দোষ ধরে, সবগুলা লিস্ট করে ওই সব দোষগুলো থেকে মুক্ত করে একবারে এমন ভাবে রাঁধছে যে ওই দোষগুলো কোনটা ধরতে, হুজুর কোনটা কোনটা ধরে সবগুলো তার রপ্ত করা হয়ে গেছে। এরপরে খাওয়াইয়া দাওয়াত দিয়ে বলে হুজুর বলেন আজকে কি সমস্যা, ঠিক হয়েছে কিনা। তখন হুজুর দেখছে যে দোষ তো আসলে কোনোটা নাই, বলতেছে এত ভালো ভালো না, অর্থাৎ একটা দোষ ধরতে হবে। তো অনেক স্বামী আছে এই চরিত্রের, বউয়ের কোনো দোষ না পাইলে খোসায়া বলবে যে এত ভালো ভালো না। আছে না না এই রোগের রোগী? আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন। ভালো মানুষ না হলে ভালো মুসলমান হওয়ার সুযোগ নাই। শুধুমাত্র কপালে সিল লাগা ফেললেন, সেজদা দিতে দিতে জিকির আজকার অনেক বেশি করে ফেললেন, ভাইরা আমার এটাই দিনদারি নয়। আপনারা একটু আগেই শুনলেন আখলাক, এটা হলো মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে। আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাহ তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। অতএব স্ত্রীর সাথে ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ।